গোরায় আমার প্রাণ গোরা।
হরে কৃষ্ণা বন্ধুরা, সবাইকে জানাই জ্যৈষ্ঠ মাসের আম কাঁঠালের শুভেচ্ছা। তা আজকে আমরা এই গরমের দিনে একটু ছোলা ভুনা রেসিপি করব। তার জন্য আমরা পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি এবং তেলে প্রথমে জিরা সম্বার, তেজপাতা সম্বার দিয়েছি। এ পর্যায়ে আমরা কিছু শুকনো মরিচ অ্যাড করছি। অ্যাড করে কিছুটা নাড়াচাড়া দেওয়ার পরে মরিচটা একটু ভালোভাবে ভাজি হয়ে গেলে এ পর্যায়ে আমরা কিছু কাঁচা মরিচ এবং চুইঝাল অ্যাড করব। কাঁচা মরিচ এবং চুইঝাল অ্যাড করলে একটু সুন্দর সেন্ট আসবে এবং খেতেও খুব ভালো লাগবে। আপনারা চাইলে চুইঝাল স্কিপ করতে পারেন, কাঁচামরিচও স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো হয়। তো আমরা কাঁচামরিচ এবং চুইঝালটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিলে চুইঝাল এবং কাঁচামরিচটা একটু ব্রাউন কালার হয়ে গেলে এ পর্যায়ে আমরা হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তা আমরা দুই কেজি ছোলার ছোলা বোনা করব, এই জন্য আমরা একটু বেশি পরিমাণেই হলুদ গুঁড়ি নিচ্ছি। হলুদ গুঁড়ি নিয়ে এখন নাড়াচাড়া দিয়ে এটা মিশিয়ে নেব। তা আপনারা পরিমাণ মতো, আপনারা যতটা রান্না করবেন, কেউ পাঁচশো গ্রাম, আড়াইশো গ্রাম, একশো গ্রাম ছোলা ভুনা করতে পারেন, সেক্ষেত্রে পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। তা আমি দুই কেজির মতো রান্না করব, এই জন্য আমি প্রায় পঞ্চাশ গ্রামের মতো হলুদ অ্যাড করেছি। এর পরবর্তীতে কিছু দারচিনি এলাচ, আস্ত দারচিনি এলাচ অ্যাড করলাম। অ্যাড করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এ পর্যায়ে আমরা প্রথমত ধনিয়ার গুঁড়া অ্যাড করব। ধনিয়ার গুঁড়া, তারপর জিরের গুঁড়া অ্যাড করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে ধনিয়া গুঁড়া এবং জিরে গুঁড়া অ্যাড করার পর এখন কিছু শুকনো মরিচের গুঁড়া অ্যাড করতেছি। শুকনো মরিচের গুঁড়াটা দিলে একটু ঝাল, ছোলা ভুনাটা একটু ঝাল দরকার হয়, আর এই জন্য একটু কালারটাও ভালো দরকার হয়, এই জন্য শুকনো মরিচের গুঁড়া অ্যাড করেছি। অ্যাড করে এবং কিছু আপনারা চাইলে কিছু গরম মশলার গুঁড়া গুঁড়া করে রেখে সেগুলো দিয়ে দিতে পারেন, তাহলে স্বাদটা এবং গন্ধটা খুব ভালো আসবে। এ পর্যায়ে সবগুলো আমরা সুন্দর করে মশলাটা ভেজে নেব। ব্রাউন ভালোভাবে ভাজলে হবে কি কোনো গন্ধ লাগবে না। আর এই পর্যায়ে আমরা আগে থেকে ব্লেন্ডার করে রেখেছিলাম কিছু টমেটো, দুই তিনটা টমেটো। টমেটোটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
এবং কি করতে হবে, খুব ভালো করে হাই ফ্লেমে উনুনের জালটা রেখে জাল দিতে হবে যাতে মশলাটা একটু ফোটে। মশলাটা ফুটলে এবং মশলাটা ভাজা হলে কি হবে, ছোলা ভুনাটা খুব সুস্বাদু হবে। এ পর্যায়ে মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। মশলাটা দেখছেন আপনারা, মশলাটা ফুটতেছে। এখন কি করবো, এর ভিতর ছোলা ভুনার ভিতর কিছু আলু অ্যাড করলে হবে কি খুব সুস্বাদু হবে এবং দেখতেও ভালো হবে আর ছোলাটা মাখা মাখা হবে। এজন্য আগে থেকে আমি প্রায় দুই কেজি আলু সেদ্ধ করে তা খোসা ছাড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে আমরা সেই আলুগুলো অ্যাড করতেছি। আলুগুলো দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে আলুটা কষাতে হবে। তা আমি প্রায় দুই কেজি ছোলাতে দুই কেজি আলু অ্যাড করেছি। তো আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন বা আবার অ্যাড করতে পারেন, তা আপনাদের স্বাদের উপর ডিপেন্ড করবে। তবে আমার রান্নায় আলুটা অ্যাড করলে খুব চমৎকার সুস্বাদু হবে। এই জন্য আমি প্রায় দুই কেজি আলু এখানে অ্যাড করেছি এবং এটা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে পাঁচ মিনিটের জন্য এটা ঢেকে দেব। ঢেকে দিলে হবে কি যে আলুটা যে সেদ্ধ করে রেখে হয়েছিল এর ভিতর মশলাটা খুব চমৎকারভাবে যাবে এবং আলুগুলো খুব ভালোভাবে কষানো হবে। এই জন্য আমরা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঢাকতেও পারেন, না ঢাকতে পারেন, তবে ঢাকা দিয়ে দিলে খুব ভালো হবে। এই জন্য ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে আমরা আবার এটাকে ঢাকনাটা তুলে খুব সুন্দর করে আমরা এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন কালারটা কত চমৎকার এসেছে। খুব সুন্দরভাবে আলুটা মশলার সাথে মিশে গিয়েছে এবং আলুটা ফ্রাই হয়ে গিয়েছে। এবং এর ফলে কি হয়েছে যে খুব সুন্দর একটা কালার এসেছে এবং এর ফলে ছোলা ভুনাটা খেতে খুব সুস্বাদু হবে। দেখুন আলুগুলো খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আগে থেকে দুই কেজি ছোলা খুব সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে প্রেশার কুকারে দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে এমনি উনুনেও সেদ্ধ করে নিতে পারেন, তবে প্রেশার কুকারে সেদ্ধ করলে ছোলাটা খুব সুন্দর নরম তুলতুলে হয়। আর এতে রান্না করার পরে ছোলা ভুনাটা মুড়ির সঙ্গে বা ভাতের সঙ্গে খেতেও খুব মজা লাগে এবং খুব টেস্টি হয়। তাই এই পর্যায়ে সেই সেদ্ধ করা ছোলাগুলো আমরা এক এক করে আমরা এই মশলা এবং আলুর সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। দেখুন কত সুন্দর করে ফুটতেছে মশলাটা এবং আলুগুলো। এখন আমরা ছোলাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। দেখুন কত সুন্দর করে ছোলাগুলো সেদ্ধ করে নিয়েছি। তা আমরা আজকে দুই কেজি ছোলা ভুনা করতেছি। তা আপনারা আপনাদের পরিমাণ মতো আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি, দুই কেজি করতে পারেন। তা সব ছোলাগুলো আমরা দিয়ে দিলাম এক এক করে। এ পর্যায়ে ছোলাগুলোকে খুব সুন্দরভাবে মশলাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে মিশিয়ে নেবেন, ওলট পালট করে এদিক ওদিক করে খুব সুন্দরভাবে মশলাটাকে মিশিয়ে নিতে হবে, যেন খুব সুন্দরভাবে মশলাটা মিশে যায়। খুব সুন্দরভাবেই এটা মেশাতে হবে নাড়াচাড়া করে। এবং এর ভিতর এ পর্যায়ে আমরা কি করব, আগে থেকে কিছুটা জল গরম করে রেখেছিলাম, সেই জলটা এটার ভিতর অ্যাড করব। আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন, তবে গরম জল দিলে কি হবে, খুব অল্প সময়ের ভিতর আপনার ছোলা বোনাটা কমপ্লিট হয়ে যাবে এবং এতে স্বাদটাও বেশি হবে। আর যদি কাঁচা জল দেওয়া হয় তাহলে একটু সময় বেশি লাগবে, এই জন্য একটু বেশি জ্বালাতে হবে, না হলে সেই রকম স্বাদ আসবে না। তো এ পর্যায়ে আগে থেকে গরম করে রাখা জল অ্যাড করব। তার পূর্বে পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ অ্যাড করছি। তা আমি প্রায় দুই কেজি ছানার জন্য দুশো গ্রাম লবণ ইউজ করব। আমি সাধারণত মোটা দানার লবণটাই ব্যবহার করে থাকি, আপনারা চাইলে চিকন দানার লবণটা ব্যবহার করতে পারেন, তবে চিকন দানার লবণটা পরিমাণে একটু বেশি লাগে। তো এখানে আড়াইশো গ্রামের মতো যদি লবণ দেন তাহলে চিকন দানার লবণ লাগবে, আর যদি মোটা দানার লবণ দেন তাহলে দুশো গ্রাম লবণ হলেই হয়ে যাবে। তা আমি প্রায় দুশো গ্রামের মতো লবণ অ্যাড করেছি এবং আবার পুনরায় এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তা আপনাদের আমি আগে থেকে বলে রাখি যে সব রান্না বা রেসিপিগুলো সুস্বাদু করতে হলে এটাকে খুব ভালোভাবে কষাতে হবে বা ভাজতে হবে। এটাই হচ্ছে এই রান্নার গোপন টিপস। এবং খুব সুন্দরভাবে এটাকে জ্বালাতে হবে, ফুটাতে হবে। প্রথমত খুব সুন্দরভাবে কষাতে হবে, ভাজতে হবে, আর দ্বিতীয়ত জল দেওয়ার পর, জুস দেওয়ার পর এটাকে খুব সুন্দরভাবে ফোটাতে হবে। তাহলেই প্রত্যেকটা রেসিপি, প্রত্যেকটা রান্না পারফেক্ট এবং সুস্বাদু হবে। তো এ পর্যায়ে আমরা আগে থেকে গরম করে রাখা সেই জলগুলো অ্যাড করতেছি। তা আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন বা আপনারা চাইলে এই গরম জলও দিতে পারেন। তা আমি আগে থেকে রাইস কুকারে জলটা সিদ্ধ করেছিলাম, গরম করে রেখেছিলাম, সেটা আমি এখানে অ্যাড করতেছি। এবার পরিমাণ মতো জল অ্যাড করতে হবে। তা আমরা সাধারণ একটা একটা মাপ আছে যে দুই কেজি ছোলাতে চার কেজি জল অ্যাড করতে হয়, এরকম চার কেজি জল অ্যাড করলে তাহলে ছোলাটা পারফেক্ট হবে। এখন পরিমাণ মতো জল দিয়ে প্রায় তিরিশ মিনিটের মতো আমরা এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা ফুল ফ্লেমে এটা হিট হবে এবং খুব সুন্দরভাবে জিনিসটা ফুটে যাবে, মিশে যাবে। তা আমরা প্রায় তিরিশ মিনিটের মতো এটাকে কি করব, ঢাকা দিয়ে দেব। তা এখন আমরা ফুল ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। মনে রাখবেন যে উনুনের আঁচটা ফুল ফ্লেমে থাকবে, তাহলে কী হবে, খুব সহজে অল্প সময়ে আমাদের ছোলা ভুনাটা রেডি হয়ে যাবে। এই জন্য আপনাকে কমপক্ষে তিরিশ মিনিট আমাদেরকে জ্বালাতে হবে। তা আপনি চাইলে আর একটু জল কম দিয়ে, যে দুই কেজি ছোলাতে তিন কেজি জল দিয়ে আপনি বিশ মিনিট জ্বালাতে পারেন যদি আপনার সময় না থাকে। তা আমরা আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম জ্বালিয়ে। এখন আমরা আধা ঘন্টা পরে আবার ফিরে আসলাম। ফিরে এসে এবার আমরা নাড়াচাড়া দিব। দেখুন প্রায় আমাদের ছোলা ভুনাটা রেডি হয়ে এসেছে। তো দেখুন খুব চমৎকার লাগতেছে। যেহেতু আমরা একটু বেশি পরিমাণে রান্না করতেছি, আর অল্প পরিমাণে রান্না করলে আরও বিষয়টা বেশি ভালো হবে। তো এ পর্যায়ে আমরা কি করব, আরও কিছু যে মশলা আছে সেই মশলাগুলো আমরা অ্যাড করবো। বেশি কিছু না, একটু জিরের গুঁড়া, জিরে এবং ধনিয়ার গুঁড়া গরম গরম করে গুঁড়া করে রাখা হয়েছিল, এবং এর সাথে একটু গরম মশলার গুঁড়া, এই দুটো জিনিস আমরা অ্যাড করে এখন সুন্দরভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। গরম মশলার গুঁড়োটা দিলাম, দিয়ে এবার আমরা সুন্দরভাবে এটাকে মিশাবো। তা সুন্দরভাবে আমরা এটাকে মিশাচ্ছি এখন। মিশিয়ে নেওয়ার পরে আপনি চাইলে আরও পাঁচ মিনিট ঢেকে রাখতে পারেন। ঢেকে দিয়ে রান্না করলে আরও বেশি হবে, তাহলে কী হবে, গরম মশলার সেন্টটা থাকবে না, খুব সুন্দর একটা সেন্ট আসবে। এরপর যে আমরা কি করব, কিছু পরিমাণে সরিষার তেল অ্যাড করব। সরিষার তেলটা দিলে হবে কি, কোনো গন্ধ আসবে না। যদি হলুদ বেশি হয় বা অন্যান্য মশলা বেশি হয় তাহলে গন্ধটাকে নষ্ট করে স্বাদ বৃদ্ধি করবে। তো সামান্য পরিমাণে দুই কেজি ছোলাতে প্রায় পঞ্চাশ গ্রামের মতো সরিষার তেল অ্যাড করলাম। অ্যাড করার পরে আপনি চাইলে একটু ঘিও দিতে পারেন। তো আমরা সামান্য পরিমাণে একটু ঘি ইউজ করতেছি যাতে এটা খুব সুন্দর ফ্লেভার আসে এবং খেতেও খুব সুস্বাদু হয়। তো এখন আমরা কি করব, এটাকে খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব সুন্দরভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে আপনি চাইলে কিছু সময়ের জন্য এটাকে ঢেকে দিতে পারেন, না ঢাকলে হবে। এখন এ পর্যায়ে কী করব, আমি যে আলুগুলো অ্যাড করেছিলাম এর ভিতর থেকে সামান্য কিছু কয়েকটা আলু, দেখা যাচ্ছে পাঁচটা ছয়টা আলু আমরা একটা চামচ দিয়ে এটাকে একটু ভেঙে ভেঙে দিব। তাহলে কী হবে, ছোলা ভুনাটার স্বাদটাও বাড়বে এবং ছোলা ভুনাটা একটু গাঢ় টাইপের হবে। তাই এইভাবে গাঢ় টাইপের হয়ে গেলে তখন আস্তে আস্তে ছোলা ভুনাটা গাঢ় হলে ছোলা ভুনাটা মুড়ি মাখা দিয়ে খেতে খুব টেস্টি হয় এবং ভাত বা অন্যের সাথে খেতেও খুব ভালো লাগে। এরপর যে আমরা কি করছি, ছোলা ভুনাটাকে আলুগুলো কয়েকটা আলুকে ভেঙে খুব সুন্দরভাবে এখানে মিশিয়ে দিচ্ছি। তা প্রায় আমাদের ছোলা ভুনাটা তৈরি হয়ে গিয়েছে। তা এখন আমরা ভগবানকে ভোগ নিবেদনের জন্য ছোলা ভুনাটা আমরা তুলে নেব। তো এভাবেই আমরা ভগবানকে নিবেদন করে আমরা সুস্বাদু কৃষ্ণপ্রসাদ গ্রহণ করব। তা আগামী ভিডিওতে আমরা আরেকটি নতুন রেসিপি বা পুরাতন নতুন করে রেসিপি নিয়ে আসব। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন এই আশা রেখে এখানেই আজকের এই ভুনা রেসিপি সমাপ্ত করছি। হরে কৃষ্ণ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। রাধে রাধে।